পৃথিবী বড় স্বার্থপর দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া কাউরে জাগা দেয় না দুনিয়া কাউরে জাগা দেয় এত মজবুত পাইলিং করে যে বিল্ডিং বানাইলাম দুনিয়া তারে থাকতে দেয় না যা বেটা যা যা তুই লাথি দিয়া বাইরে ফেলে যা কবরে যা কবরে যা দুনিয়া কাউরে থাকতে দেয় দুনিয়া কত ক্ষমতা ধরকে মাটির নিচে ফেলায় দিছে দুনিয়া কত সম্পদ আলাকে মাটির নিচে ফেলে দিছে দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফালাই দিছে। মাটির সাথে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গদান উড়াইয়ে দিত যার হাতের ইশারায় পূর্ত মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদ ওয়ালারা নাই আজ ওয়ালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না

তুমি আরো আমরা যুবক ছেলেগুলো যেন বলতেছে আল্লাহ তুমি করোনা দেওয়ার চাই দাও অশ্লীল ছবি দেখা ফেসবুকে নর্তকি দেখা আমরা ছাড়বো না দেখি তুমি কি করতে পারো তুমি যা করার পর দোকানদার ব্যবসায়ীরা

ফেরাউনের উপরে তো আজাব এতদিন ছিল না নমরুদের উপরে আজাব এতদিন ছিল না সাদ্দাদের উপরে আজাব এতদিন ছিল না কারুনের উপরে আজাব এতদিন ছিল না লুত আলাই সাল্লামের কওমের উপরে আজাব এতদিন ছিল না হুদ আলাই সাল্লামের কৌমের উপরে আজাব এতদিন ছিল না নু আলাই সাল্লামের কৌমের উপরে দিন আজাব ছিল না আজ আমরা মালিককে এই পরিমাণ নারাজ করছি মালিক এত বেশি নারাজ ইউটিউব তারে এত মজা দিয়া দিছে নটতী তারে এত মজা দিয়া দিছে গুনার দৃশ্য তারে এত মজা দিয়া দিছে সে মাকে ধমক দিচ্ছে রাত দশটা বাজলে কি রাতের তিন